এসো। গুড মর্নিং, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে রথযাত্রা, তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, জয় জগন্নাথ। খুব ভালো করে কাটাবে দিনটা, আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে হলো রবিবার, আর আজকে কাজ করতে আসেইনি, আর তার জন্য আমি অনেক সকাল সকাল উঠে সব কিছু কাজ সেরে, বাসন ধুয়ে, ঘর ঝাড়ু দিয়ে মুছে সব কিছু আমার কাজ সারা হয়ে গিয়েছে। এখন স্নান করে পুজো করতে যাব। আর এই শাকটা দেখতে পাচ্ছ, আমি একটু নুন দিয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, যদি পোকামাকড় থাকে তাহলে সেগুলো আর থাকবে না বেঁচে। আর গোলুর জল গরমও করা হয়ে গিয়েছে। এখানে গোলুর খাবারের সব কিছু, এখানে ড্রাই ফ্রুট ভেজানো, এখানে ডালিয়া সব কিছু রাখা আছে। আর আমি ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি আজকে সকালে উঠে, কারণ আজকে সানডে মার্কেট থেকে সবজি আনা হবে। আর ফ্রিজটা প্রতিদিন আমি সপ্তাহে এরকম পরিষ্কার করে নিই। আর যে ফ্রিজের ঝুড়িটা আছে এটাও আমি ধুয়ে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনা, পাড়ে জলের ধারা ঘরের পরে তুই। চারটে চারটে হাতে খেলনা পাতে এক জোড়া মন।
করলাম স্কিন কেয়ার রুটিন। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি মসুর ডাল, আতপ চাল 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তাতে আমি তুলসী পাতা, কাঁচা দুধ, কাঁচা হলুদ, দুধের সর আর বেসন দিয়ে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপর গোটা মুখে আমি লাগিয়ে একদম ভূত সেজে নিলাম। পিছনের ঝাঁটাটাকে প্লিজ ইগনোর করে দিও। এরপর মুখটাকে ভালো করে জলে ধুয়ে নিলাম। তারপরে দেখো আগের তুলনায় একটু তাও ভালো লাগছে। তারপর মেয়ের হিমালয়া ক্রিমটা মেখে মুখটাকে একটু তেল তেলে করে নিলাম। তো একদিনে তো কিছু হবে না, এটা তো ম্যাজিক নয়, তো সপ্তাহে একদিন করে এই পেস্টটা লাগাতে হবে। গোলু, গুড মর্নিং। কে গো চুপ করে দাঁড়িয়ে আছে? কে কি দেখছে মেয়েটা? না ডয়ারটা খোলার চেষ্টা? বাবু বিস্কুট খাবে? এই দেখো চলে যাচ্ছে, জানে যে ওইখানে আছে বিস্কুট। বিস্কুট খাবে বাবু? হ্যাঁ গোলু বিস্কুট খাবে? ও এখানে আছে বিস্কুট। এই এ না না।
1 hour later.
আজকে ছিল সানডে মার্কেট, আর গোলুর বাবা সানডে মার্কেট থেকে সকাল সকাল নানা ধরনের সবজি নিয়ে এসেছে। আর যেই ফ্রিজের ঝুড়িটাতে সবজিগুলো রাখা হয়েছে, গোলু অমনি ওইখানেই বসে আছে, ও ওইখান থেকে উঠবেই না। ওর সবজি এইসব খুব পছন্দ। দেখতে পাচ্ছ ও টমেটোর প্যাকেটটা ধরে আছে, ও সবজিগুলো নিয়ে খেলা করবে। আসলে আমি যখনই ফ্রিজ থেকে সবজি বার করি তখন গোলু ছুটতে চলে আসবে, ওই সবজিগুলো নিয়ে আমাকে দিবে। তো দেখতে পাচ্ছ গোলুর বাবা সানডে মার্কেট থেকে নানা ধরনের সবজি নিয়ে এসেছে। আর এখানকার সবজিগুলো প্রচণ্ড ফ্রেশ। ডাঁটাগুলো দেখতে পাচ্ছ কত মোটা মোটা আর বড়, আর ঝিঙেগুলো এখানে বিশাল বড় বড় থাকে। পাশের প্যাকেটটাতে আদা আনা হয়েছিল। আর আজকে সানডে মার্কেট থেকে নিয়ে এসেছিল খাসির মাংস।
A few moments later.
দুপুরের মেনুতে ছিল খাসির মাংস। তো প্রথমেই আমি মটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর তাতে পেঁয়াজের রস, আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়েছিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব ধরনের গুঁড়ো আমি দিয়ে দিলাম। তারপর একটু নুন, একটু চিনি, লঙ্কা are great করা টমেটো আর সর্ষের তেল দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিলাম। তারপর একটা বড় মতো কড়াই বসিয়ে নিলাম গ্যাসে, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তারপর দিলাম তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে একটু ভালো করে গরম করে নিলাম। তারপর আমি কুচনো পেঁয়াজগুলোকে হাতে একটু ভালো করে স্ম্যাশ করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এতে পেঁয়াজটা ভালো গলে যায় আর ভালো ভাজাও হয়। অন্যদিকে আমি টক দই ঝরাতে দিয়েছিলাম, তাই জল যখন ঝরানো হয়েছিল তখন আমি টক দইটা ভালো করে ম্যারিনেট করা মাংসতে আমি মাখিয়ে দিলাম। এরপর যখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে এসেছিলো তখন আমি ম্যারিনেট করা মাটনটা পেঁয়াজের উপর আমি ঢেলে আমি ভালো করে কষাতে লাগলাম। আর যেই বাটিটাতে ম্যারিনেট করেছিলাম সেই বাটিটাতে একটু জল দিয়ে আমি মাংসের উপর দিয়ে দিলাম। মাংসটা তো বসিয়ে দিয়েছি, তার ফাঁকে আমি একটু খেয়ে নিলাম, পরে আর সময় পাবো না, তাই মুড়ি নিয়ে নিলাম। আর কালকে একটু চিকেন বেঁচেছিল, ওই চিকেনটা আমি নিয়ে ভালো করে মুড়িটা মাখিয়ে খেয়ে নিলাম। আমার চিকেন দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
নামটি লিখো তোমার।
মুড়ি খাওয়া কমপ্লিট করে ভাতটা যেহেতু হয়ে গিয়েছিল তাই ভাতের আমি মারটা গড়িয়ে নিলাম।
এদিকে গোলুর বাবা আবার মাগুর মাছও নিয়ে এলো। দেখতে পাচ্ছ কত ডিম মাগুর মাছটাতে। বলছিল যে টাটকা মাগুর মাছ বিক্রি করছিল, তাই ভাবলাম যে নিয়ে যাই বাড়ির জন্য। তাই মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। মাটনটা আমার কষা প্রায় হয়ে গিয়েছে, দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এরপরে আমি আলু আর দুটো পেঁপে আমি এর সাথে আরেকটু ভালো করে কষিয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছ একটা প্রেশার কুকারে আমি জল নিয়ে নিয়েছি, আর একটা লবঙ্গ আর একটু নুন দিয়ে আমি জলটা একটু গরম করে নিলাম। এরপর গরম করা জলে আমি মটনটা দিয়ে প্রেশারে চাপিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। আরে প্রায় 7টা সিটি দিয়ে আমি নামিয়েছিলাম। মটনটা আমার কমপ্লিট হয়েই গিয়েছে। এখন আমি প্রেশারের ঢাকনা খুলে নিচ্ছি, আর দেখো একদম লাল লাল মটনের ঝোল, সত্যি গরম ভাতে এটা কিন্তু খেতে হেব্বি লাগবে। এরপর আমি দুপুরে থালা সাজিয়ে নিলাম। তো প্রথমেই ছিল ভাত, তারপর ছিল বাদাম দিয়ে লাল শাক, তারপর এক বাটি মটনের লাল লাল ঝোল, আর তারপরে যে আগের দিনে চিকেনটা বেঁচেছিল সেই চিকেনটা দিয়েছি, আর তার সাথে ছিল একটা মিক্স ভেজ। আজকে সানডে লাঞ্চের মেনু সত্যি একদম দারুণ ছিল, আর মটনটা কিন্তু হেভি হয়েছিল।
1 hour later.
খাওয়া দাওয়া সেরে তো আমরা একটু এলাম বালকনিতে, আর দেখতে পাচ্ছ বাইরে কত বৃষ্টি পড়ছে। আর আজকে ছিল জানো তো রথের দিন, আর রথের দিনে আমরা জানি যে বৃষ্টি হবেই। আর গোলুও দেখতে পাচ্ছ চলে এসছে বালকনিতে বৃষ্টির আনন্দ উপভোগ করতে। আর বৃষ্টির ছাট আসছিল, তা আমি বললাম যে বাবু ভিতরে চলে আসো।
আয় তবে সহচরি হাতে হাতে।
এসো বাবু। এই দেখো গোলু এখন জিমনাস্টিক করছে, দেখো
ঘাড়টা ভেঙে যাবে। বুঝলি? এই
জিমনাস্টিক।
আস্তে আস্তে আস্তে।
2 hours later.
সন্ধ্যাবেলায় আমি আর গোলু একটু ফুটবল খেলছিলাম। আসলে বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি ছিল, তাই বিকালে ওকে নিচে নিয়ে যাওয়া হয়নি, তাই ভাবলাম ওর সাথে একটু খেলা করি।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি না।
Few moments later.
আজকে ছিল রথযাত্রা। সকালে আমি ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছিলাম আর সন্ধ্যেতে আমি ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। রথের মেলার ভারী মজা, সঙ্গে আছে পাঁপড় ভাজা আর জিভে গজা। আসছে জগন্নাথ মাসির বাড়ি, রথে চেপে তাড়াতাড়ি, রথের দড়িতে পড়ল টান। সবাই মিলে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সন্ধ্যা আরতি দিয়ে তারপর ভিডিও কলে শাশুড়ি মার সাথে যখন কথা হচ্ছিল তখন শাশুড়ি মা আমাদের দেখালো যে রথের মেলা থেকে এই লক্ষ্মী ঠাকুরটা আমার জন্য কিনে এনেছিল আর এই সরস্বতী ঠাকুরটা গোলুর জন্য কিনে এনেছিল। গোলু তো এটা দেখে খুবই খুশি। আজকের মতো এইটুকু। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর সবাই ভালো থেকো।